আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা সরজমিনে দেখে আমাদেরকে বুঝ দিতে হবে।
মহলের বিরুদ্ধে, মহলের বিরুদ্ধে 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 এক ফোঁটা রক্ত থাকতে দিব না, দিব না।
কৃষকদের একশো, শ্রমিকদের একশো।
বিএনপির ফুলাফানে কইলাম তো একবার।
নাম বলেন। আবার
বুধন্তি থেকে করতেছে সমক, মিজান, সুহেল। ইসলামপুর থেকে করতেছে আপনার রাসেল, হেলাল, আসাদ। আলিনগর থেকে করতেছে রাষ্ট্র। এরার দ্বারাতে এরা প্রশাসনকে প্রভাব করে, প্রশাসন এখানে নিয়ে আইসা আমাদেরকে ইয়ে করতেছে, হুমকি দিতেছে, হ্যাঁ হুমকি দিতেছে। তাই আমি আবার আর আবেদন রাখি, আমি আমাদের প্রাণপ্রিয় নেতা শ্যামল ভাইয়ের কাছে প্রায় এই জোরালো ভাবে অনুরোধ রাখতেছি, আমাদেরকে এই বালু উত্তোলন থেকে বিরত রেখে আমার গ্রামবাসীকে যাতে বাঁচা, এটা হলো আমার আকুল আবেদন শ্যামল ভাইয়ের কাছে।
বালু দুই রাত কাটছে, এরপর আমরা দাওয়া দেওয়ার পর তার উঠে গেছে গা। উঠে গেলে আমরা নামে কেস মামলা দিছে।
এখন আপনাদের দাবিটা কি বলেন?
আমরা দাবি রয়েছে কিন্তু মাটি না তুলে, আর কোন দাবি নেই আমরা। কারণ এই জমিনগুলো এখন গাঙ্গের ফাল নেই, ফাল লেগেছে তার আগুই।
এই যে আওয়ামী লীগ ক্ষমতা আছেন ফাল লেগেছে, আমরা কেস মামলা করছি, যে কেসগুলা করছি কেস এখনো আছে, ডাহাতের মধ্যে কেস বেরিয়েছে, এখন ব্রাহ্মণবাড়িয়া আবার নিম্ন কোর্ট আনছে, তখন এই কেস রয়ে গেছে এখনো। আমরা অনুকরণ করছি এই যে জমিনগুলো এখান থেকে তৈরি ওই যে ইয়েটা আছে না, এখানে আমরা জমিনের মধ্যে গাং নিছে, আর গাং রয়ে গেছে কি পর্যন্ত।
আচ্ছা, এখন যদি তারা ড্রেজারটা চালু রাখে আপনাদের কি ক্ষতি হবে?
আমরা ক্ষতি হবে গাংগুলো ফিরে থাকা ভাঙ্গা গাঙ্গের মধ্যে ফিরে থাকা, কিন্তু বেশি করা করলিছে, জমিন নষ্ট হয়ে যাইতেছে গা, নষ্ট হয়ে এইবারে তো মেলা জমিন গেছে, আমরা রুইতাম পারছি না।
জমি নষ্ট হয়ে যাবে।
এই ধান্যগুলো আমরা রুইতাম আর রুইতাম পারছি না, এই ধান্যগুলো রুইতাম পারছি না। এই ফুরাটাই তো ফেনা টেনা লাগিয়ে রয়েছে না, এই জায়গার রোহন গেছে, মাটি লেগে গেছে, ফাঁস সহকারে লেগে গেছে।
আচ্ছা, কখন কাটে এই জমিগুলা?
এই জমিনগুলো তো এই এক সপ্তাহ আগে হয়ে গেছে, আচ্ছা পনেরো বিশ দিন ধরে তেহারা এলাকায় আমরা যখন গ্রামের মানুষ লাগে আর জায়গা দিনে।
দিনে কাটে না রাতে কাটে? আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম হাজী শরীফুল ইসলাম।
ভাই আমার জান দিতে রাজি ভাই, আমি বালু দিতে রাজি না। আমার নদীর বারো কেত খান ভাই, আমি আমি করি আমার বাচ্চা কাছে কি খাইয়ে জান বাঁচাইব, বাবা নিলে গা পরে আমার কেত খান ভাঙ্গিয়া পড়ে যাইব গা ভাই। আমি কি খাইয়ে জান বাঁচাবো ভাই? আমি জান দিতে রাজি ভাই, আমার কেটে লাইলে আমি বালু দিতে রাজি না। আমার নাম জাহেনারা।